আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।
এইটি দারুণ ভিডিও উঠল। এইটা দারুণ।
কথাটা বলো না, চুপচাপ।
আমি সুব্রত কুমার বুড়াই। আমরা স্থানীয় সংবাদে লক্ষ্য করেছিলাম, নাড়াজোলের কাছে একটি কুয়োতে একটি বিষাক্ত গোখরো সাপ পড়ে গিয়েছিল। আর এই সাপটি পড়ে যাওয়ার পর মানুষজন যখন দেখতে পায়, তারা সেখানে ওপর থেকে দুধ এবং কলা পাঠায়, যাতে করে সাপ দুধ এবং কলা খেতে পারে। এখন হয়তো আপনারা কোনো একটা জায়গা থেকে জেনেছেন, আপনাদের এই চিন্তা ভাবনা, ধ্যান ধারণা, কিন্তু এটা বিজ্ঞানভিত্তিকভাবে সত্য নয়। কারণ সাপের খাদ্য তালিকা পুরোপুরি, সাপ মাংসাশী প্রাণী এবং সে গিলে খায়, সে কামড়ে বা ছিঁড়ে কোনো খাদ্য খেতে পারে না এবং তার কোনো খাবার পছন্দ না হলে সে সেটাকে বমি করে বাইরে বের করে দেয়। সাপের যে বিষটা থাকে সেটা তার উৎসেচকের কাজ করে এবং এই খাদ্য হজমে সহায়তা প্রদান করে। এবার আপনারা যখন সাপকে দুধ খাওয়াচ্ছেন, দুধের মধ্যে যে ল্যাকটোজ বা দুগ্ধ শর্করা থাকে, এটাকে হজম করার জন্য যে উৎসেচক সাপের শরীরে থাকা দরকার, সেটা সাপের শরীরে নেই। ফলে সাপ দুধ খেতেই পারে। যেহেতু আমরা দেখেছি গোখরো সাপ প্রতিদিন 17 থেকে 18 মিলি লিটার জল খায়। আর অন্যান্য সাপের ক্ষেত্রে, বিভিন্ন প্রজাতির সাপের ক্ষেত্রে এই জলপানের ঘটনাটা ভিন্ন ভিন্ন। স্বাভাবিকভাবেই আপনি যদি কোনো সাপকে দুধ খাওয়ান, সাপ সেই দুধটাকে বমি করে দেবে। আর যদি ও খেয়েও নেয় তৃষ্ণার্ত অবস্থায়, তাহলে তার ভেতরের যে হজমের যে প্রক্রিয়াটা, সেটা বিঘ্নিত হবে এবং সে অসুস্থ হয়ে পড়বে। আর কলার যে ব্যাপারটা বলছেন, আমি তো বললাম কোনো খাদ্যকে সে ছিঁড়ে খেতে পারে না, কামড়ে খেতে পারে না, ফলে কলা খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ফলে যারা এই সমস্ত চিন্তাভাবনার দ্বারা প্রভাবিত হয়ে আছেন, আমি অনুরোধ করব আপনারা এগুলোকে চিন্তাভাবনা করুন, ভাবুন। কারণ আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে কোনো অসত্য বক্তব্য বা কোনো মিথ্যে ঘটনা বা কোনো অতি প্রাচীন কুসংস্কারাচ্ছন্ন ঘটনাগুলোকে বেশি করে তুলে ধরতে পারি না। কারণ সেটা করলে আমাদের পরবর্তী প্রজন্ম কিন্তু আধুনিক বিজ্ঞান বৈজ্ঞানিক শিক্ষা থেকে বা সাপ সংক্রান্ত যে সমস্ত আধুনিক বিজ্ঞানের যে চিন্তাভাবনা, সেটা থেকে তারা বঞ্চিত হবে। যারা এই কাজগুলো করেছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা সাপকে নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করুন এবং আপনাদের অভিজ্ঞতা অর্জন করুন, তাহলেই বুঝতে পারবেন যে সাপ দুধ এবং কলা কোনোটাই খায় না। নমস্কার, ভালো থাকবেন।
সোজা পাঠালে কুয়াকে কোথায় ক্যামেরা যায়?
এই দেখে যা তুই।
ক্যামেরা কর। ওরকম বাড়ালেই তো কুয়াটা সোজা উঠবে, কত বড়।
ওকে একটু লড়াও, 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 ওটা লড়াও।
মুখে দিয়ে তুলে দেবে।
লড়াও, দুলা।
মুখটা কাছে ফেলেই দিল। হ্যাঁ, এবার ওকে মুখে লেগেছে। এই, এই।
এই দেখিস। এইটি দারুণ উঠল, এইটি দারুণ ভিডিও উঠল। এইটা দারুণ।
কথাটা বলো না, চুপচাপ থাকো। ফোনটা একটু নামানো কেন হাতটা?
এই।
দেওয়ার নয়, আর নয়, ছাড়ো, হয়ে গেছে, এটা সলিড হয়েছে।
এইটা যে উঠলো একবারে সলিড। বাহ বাহ।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।